হ্যালো বন্ধুরা, আমি pharmacist Mishu, welcome to HealthHaven. আজকে আমরা আলোচনা করব ইন্টিমেট ট্যাবলেট নিয়ে, যার জেনেরিক নেম হচ্ছে tadalafil. চলুন তাহলে শুরু করা যাক। ভূমিকা জেনে নিন। ইন্টিমেট ট্যাবলেট, যার মূল উপাদান tadalafil, এটি erectile dysfunction ও প্রোস্টেটের সমস্যায় সাহায্য করে। ব্যবহার: tadalafil দুটি প্রধান সমস্যায় ব্যবহার করা হয়। একটি হচ্ছে erectile dysfunction, অর্থাৎ যৌন উত্তেজনার পুরুষাঙ্গের রক্ত প্রবাহের অসুবিধা, এবং বিপিএস, প্রোস্টেট বড় হওয়ার কারণে প্রস্রাবের সমস্যা। কর্মপদ্ধতি: এটি নির্দিষ্ট স্থানের রক্তনালী শিথিল করে রক্ত প্রবাহ বাড়ায়। ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে উত্তেজনা থাকলে এটি পুরুষাঙ্গের রক্ত প্রবাহ সহজ করে। বিপিএসের ক্ষেত্রে প্রস্রাবের প্রবাহ উন্নত করে। মাত্রা ও সময়: চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। ইডির ক্ষেত্রে সাধারণত যৌন কার্যক্রমে 30 মিনিট আগে নিতে হয়। প্রভাব 36 ঘন্টা স্থায়ী হয়, তাই এইকে সাপ্তাহিক ট্যাবলেটও বলা হয়। সাইড ইফেক্ট: সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে মাথা ব্যথা, বদহজম বা পিঠে ব্যথা থাকতে পারে। বিরল ক্ষেত্রে দৃষ্টিশক্তির পরিবর্তন হতে পারে, এমন হলে অবিলম্বে ডাক্তার দেখান। সতর্কতা: নাইট্রেট, হৃদরোগের অসুখ বা অ্যালকোহলের সাথে tadalafil কখনোই মেশাবেন না। সর্বদা চিকিৎসকের পরামর্শ নিন। বন্ধুরা, এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো দিয়ে ফেসবুক পেজের সাথে থাকুন।